আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ফজর নামাজের পর আমরা ব্যায়াম শেষ করে সবাই একত্রিত হয়েছি। আমাদের অনেক সাথী তারা ব্যায়াম শেষ করে কোরআন পড়তে গেছে, অনেকে বাড়িতে চলে গেছে। এখন আমাদের ব্যায়ামের সাথী আমার শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ খাজা মিয়া, তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি একজন নিয়মিত ব্যায়ামধারী। ব্যায়ামে আমি প্রচুর উপকার পাইছি, প্রচুর ভালো লাগছে, আমার শরীরও ভালো থাকে, সব দিক দিয়ে, মনও দিক দিয়ে, সব দিক দিয়েই ভালো থাকে। আমি এক সময় 2 বছর আগে খুবই অসুস্থ ছিলাম এবং হাঁটতে পারতাম না, ডায়াবেটিস ছিল, আমার হার্ট দুর্বল ছিল। তো এইগুলি ডাক্তার Ruhul Amin সাহেবের পরামর্শে আমি এগুলি দিক দিয়ে অনেকটাই উপকৃত হয়েছি। তো আমরা সবাই যদি আমরা নিয়ম পালন করি এবং নিয়মিতভাবে ব্যায়াম করি, তাহলে আমাদের রোগ ব্যাধি অনেকটাই কম হয়ে যাবে এবং কম হয়েওছে। তা আশা করব আপনাদের কাছে, সবার কাছে আমার এই একই কামনা, আমরা নিয়মিতভাবে ব্যায়াম করি এবং ভালো সুস্থতা থাকি এবং ভালো খাবার খাই, যেমন সয়াবিন তেল বর্জন করি, ভাজা পোড়া জিনিস যেমন না খাই, ডালপুরি, বেলপুরি, সিঙ্গারা এগুলি যেন আমরা না খাই, আমরা যেন ভালো জিনিস খাই, আমরা ভালোভাবে চলি, ঠিক মতো সময় মতো আমরা খাওয়া দাওয়া করি, সময় মতো যেমন আমরা শুইতে পারি, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আমরা নিয়মিতভাবে ব্যায়াম না করলে আমার ভালোই লাগে না। আমি ব্যায়াম না করলেও ওই যে মাঠে এসে হাজিরা দিই, আমার এটা অভ্যাস হয়ে গেছে গা। তা আপনারা সবার কাছে আমার এই আকুল আবেদন, আপনারা সবাই ব্যায়াম করবেন। সুস্থতার সর্বসুখের মূল। শরীর সুস্থ না থাকলে কিচ্ছুই ভালো লাগে না। আপনার বাড়ি গাড়ি সব কিছুই আছে, আপনার সুস্থতা নাই, আপনার কিচ্ছুই ভালো লাগবে না। আর আপনার মন যদি সুস্থ থাকে, আপনার সব কিছুই ভালো লাগবে। আপনি ডাল দিয়ে ভাত খেলেও শরীর ভালো থাকবে। আমি আর কি বলবো আপনাদের কাছে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।